আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে খুবই লোভনীয়, খেতেও অসম্ভব মজাদার। তো আমি আলু দিয়ে পোয়া মাছ রান্না করেছিলাম, তো এত মজার হয়েছে আর এত সুন্দর হয়েছে দেখতে, তো আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। তো চলুন আমি কিভাবে কি করেছি সেটা সম্পূর্ণ দেখাই। এই হচ্ছে পোয়া মাছ, ঢাকাই পোয়া মাছ মানে নামেই চেনে অনেকে। তো মাছগুলো আমি ভিজিয়ে রেখেছি, যেহেতু ফ্রিজে ছিল, কিনে আনার পর কাটার সুযোগ হয়নি, তাই আমি বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আরও আছে, সেদিন প্রায় দেড় কেজির মতো মাছ কিনেছিলাম। তো একসাথে যেহেতু কাটার সুযোগ হয় না, তাই অল্প অল্প করে রেখেছি, যাতে যখন রান্না করব তখন বের করে কেটে নিব। তো মাছগুলো হচ্ছে ভেজা ভিজিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে কেটে নিচ্ছি। তো কাটতেও বেশি ঝামেলা না। আর এই যে আঁশ থাকে, এটা হচ্ছে ধোয়ার সময় এই আঁশগুলো এমনিতেই উঠে যায়। তো দেখতে দেখতে মাছগুলো আমার কাটা হয়ে গেছে। আর এই যে যে ময়লাটা থাকে মাছের, আমি এই ময়লাটা এখন বক্সে করে অথবা পলিতে করে আমি ফ্রিজে রেখে দেব, কারণ এখন যদি ময়লা ঝুড়িতে রাখি তাহলে প্রচুর গন্ধ বের হবে। তো যখন সকালে ময়লা আলা আসবে তখন হচ্ছে এটা বের করে দিয়ে দেব তখন, তাহলে আর কোনো গন্ধ ছড়াবে না। তো অনেকেই এটা জানে না, অথচ প্রচণ্ড গন্ধ হয় যারা রাতে মাছ কিনে নিয়ে আসে। তো মাছগুলো কাটা হয়ে গেছে, এখন আমি হচ্ছে ধুয়ে নিব। এটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এভাবে করে আমি কয়েকবার মানে ভালো পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আর এই হচ্ছে এক পিস পাঙ্গাস মাছ আমার ছেলের জন্য, ও তো এই ছোটো মাছ খেতে চায় না, কাটা থাকে, যার কারণে ওর জন্য আলাদা করে আমি পাঙ্গাস মাছ আলাদা কিনে রেখে রেখে দিই, এক পিস এক পিস করে পরে ওকে ভেজে দিই বা রান্না করে দিই। তো মাছগুলো আমি এখন লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। তো মাখা হয়ে গেছে, আমি এখন একটা সাইডে রেখে দেব। আমি চলে যাচ্ছি রান্নার কাজে। তো কড়াইতে অলরেডি আমি তেল দিয়েছি আর লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি আগে থেকেই। তো এখন হচ্ছে আমি আলু দিয়ে মাছটা রান্না করব, তাই আমি প্রায় তিনটা আলু আমি কেটে নিয়েছি, জাস্ট চার ভাগ করে নিয়েছি আলুগুলোকে লম্বা করে মাছের মতোই করে। তো আলুগুলো মোটামুটি ভালো করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে। এই প্রসেসে রান্না করলে সত্যি এত মজার হয়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো আলুগুলো উঠিয়ে নিয়েছি আর এখন আমি মাছগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। আর যারা তেলের খরচ বাঁচাতে চান তারা লবণ হলুদ মেখে আগে থেকেই রেখে দেবেন, তো তেলের পরিমাণটা কম লাগে।
তো আমি চারিদিকে তেলটা ছড়িয়ে দিয়েছি, যেহেতু সম্পূর্ণ জায়গায় যাবে না। আর আমি মাছগুলো একবারেই দিয়ে দিয়েছি। তো আমি এখন ব্যাক সাইড চেঞ্জ করে দিচ্ছি। আর মাছগুলো আমি একেবারে কড়া ভাজা দিয়ে নিব, তা না হলে আমার হাজব্যান্ড আবার কাটালা মাছ এমনিতেই খায় না। আর এই মাছ যেহেতু ছোট ছোট মাছ কাটা আছে, তো কড়া ভাজা দিলে সে একটু খেতে চায়। তো যাই হোক, মাছগুলো হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ আর হচ্ছে একটা দুটা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আর যে মাছের তেল ছিল ভেজে ভাজার সময়, সেই তেলটুকু আমি দিয়ে দিচ্ছি। এছাড়াও এক্সট্রা আরও তেল দিয়ে নিব। তো এলাচ, দারচিনি যে কোনো ভুনাতে দিলে আসলে খুব দারুণ একটা স্মেল আসে, খেতেও খুব ভালো লাগে। তো সবগুলো আমি খুব ভালো করে আমি প্রায় এক দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ মতোই দিয়েছি। আর হচ্ছে জিরা রসুন বাটা দিয়েছি, আমি হাফ চামচ করে সব দিয়েছি। যেহেতু রান্না খুবই অল্প, তাই মশলার পরিমাণটাও অল্প দিয়েছি। একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা টেস্ট অনুযায়ী যদি পরবর্তীতে লাগে তাহলে আমি আরও দিয়ে নিব, যেহেতু মাছে লবণ দেওয়া ছিল। তো মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আরও প্রায় দুই তিন মিনিট আমি এভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ভুনা করা হবে তাই খুব বেশি পানি দেব না, প্রায় দেড় কাপের মতো পানি দিয়েছি আমি। তো এখন আমি চুলার জালটা হাই হিটে দিয়ে দিব। বলক চলে আসছে দেখুন। আর এখন আমি মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে আরও প্রায় সাত আট মিনিটের মতো রান্না করব। আর এই সুযোগে আমি লবণটাও টেস্ট করে নিয়েছি, একেবারে পারফেক্ট হয়েছে। তো আমার রান্না প্রায় শেষের পথে। তো আমি আর কিছুক্ষণ পরেই আমি গ্যাসটা অফ করে দেব। তো রান্না হয়ে গেছে। যদি তারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা ধনিয়া পাতা দিতে পারেন। দেখুন নাইস একটা লুকিং আসছে। আসলে দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ হয়েছিল। আপনারা যদি চান একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।